স্যার, আপনি তো এখানে নতুন, কেমন লাগছে?
এই বেদা সাংবাদিক, ফিটার ছাড়া কেমন লাগে জানিস না? যা আগে ফিটার নিয়ে আয়।
স্যার, যদি আসামি পালিয়ে যায় তাহলে?
যার কাছে থেকে পালাবে তাকেই আসামি বানাবো, আর আসামিকে পুলিশ বানাবো।
স্যার, অভিযুক্ত যদি সত্যি না বলে?
আমি তার কানের কাছে মৌমাছির মতো ভন ভন করব, আর অভিযুক্ত সত্যি বলতে শুরু করবে।
স্যার, আপনি আসামিদের সাথে কিভাবে আচরণ করবেন?
যে আসামি মিথ্যা বলবে তারে দুধ না খেয়ে শাস্তি দিব।
স্যার, একটা প্রশ্ন করতে পারি?
একটা কেন, দশটা করবি। প্রতি প্রশ্নের জন্য এক কেজি দুধ দিবি।
স্যার, আমাকে ছেড়ে দিন, চা খাওয়ার টাকা দিব।
তোকে আজকে রিমান্ডে নিব। জানিস না আমি চা খাই না, শুধু দুধ খাই।
স্যার, আপনি আমাদের নতুন স্যার, আপনার প্রথম কাজ কি?
আমি সেই ডাক্তারকে ধরবো যে আমাকে ভ্যাকসিন দিয়েছে, আর তাকে একটা খুব বড় ভ্যাকসিন দেব।